নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো দোকানের মতো নরম তুপতুপে চিকেন মোমো। এই চিকেন মোমো আমি কিভাবে বানিয়েছি তা আমার এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চিকেন মোমো বানানোর জন্য এখানে আমি দুশো গ্রাম ময়দা নিয়েছি। ময়দার মধ্যে দিচ্ছি আমি দু চামচ সাদা তেল আর পরিমাণ মতো লবণ। তেল ও লবণ ভালোভাবে ময়দার সঙ্গে আমি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে ময়দা আমি এখানে মেখে নেব। যেভাবে আমরা বাড়িতে রুটি মাখা করি সেইভাবে আমি এখানে ময়দা মেখে নেব। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ময়দা মাখা আমার এখানে হয়ে গিয়েছে। এবার আমি ময়দা ঢাকা দিয়ে তিরিশ মিনিট মতন রেস্টে রেখে দেবো। আমি এখানে কুচি কুচি করে চিকেন কেটে নিয়েছি। তার মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ লবণ, ধনে পাতা কুচি, এক চামচ গোলমরিচের গুঁড়ো আর এক চামচ সোয়া সস আমি এখানে দিয়েছি। এবার সব কিছু ভালোভাবে আমি চিকেনের সঙ্গে ম্যারিনেট করে নেব। সব কিছু আর মেশানো হয়ে গিয়েছে। এবার ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি। ফিরে আসছি তিরিশ মিনিট পরে, দেখে নিচ্ছি আমার ময়দা মাখাটা কেমন হয়েছে। এবার এই ময়দা মাখাটা আমি বড় বড় লেচি করে তিনটে ভাগে ভাগ করে নেব। তিনটে ভাগে আমি এখানে ভাগ করে নিয়েছি। এবার হাতে গোল গোল করে আমি এখানে একটা লেচি কেটে নেব। তিনটে আমি লেচি এখানে কেটে নিয়েছি। এবার একটা লেচি এখান থেকে আমি তুলে নিলাম, নিয়ে ভিজে সুতির কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দিয়ে এবার একটা লেচি নিয়ে আমি রুটি বেলে নেব। বাড়িতে আমরা যেইভাবে রুটি বেলি তার থেকে পাতলা করে রুটি বেলে নেব। পাতলা এবং বড় করে রুটি বেলে নিয়েছি। এবার একটা স্টিলের গ্লাস দিয়ে আমি গোল গোল করে কেটে নেব। প্রত্যেকটা আমি এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এবার বাকি অংশটাকে তুলে বাদ দিয়ে দেবো। এবার আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেন আমি এক চামচ করে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটার ওপর আমি এক চামচ করে এইভাবে দিয়ে দেবো। এবার এখানে আমি জল নিয়েছি, জল একটা কানার গায়ে লাগিয়ে নিয়েছি। নিয়ে এবারে মুখগুলোকে আমি দেখুন কিভাবে মুড়ে নিচ্ছি। এইভাবে মুড়ে মুড়ে মোমোর আকারে করে নেব। প্রত্যেকটা আমার এইভাবে করে নেবো। দেখুন কিভাবে দোকানের মোমোর মতন বানিয়ে নিচ্ছি। এবার মুখটাকে চেপে ঘুরিয়ে মোমোর আকারে করে নেব।
হয়ে গিয়েছে, প্রত্যেকটা এইভাবে আমি করে নেব। সবগুলো বানানো আমার এখানে হয়ে গিয়েছে। এবারে গ্যাসেতে আগে থেকে আমি জল গরম করতে দিয়েছিলাম। এবার এখানে আমি একটা ছিদ্রযুক্ত ঝাঁঝরি নিয়েছি, প্রত্যেকটা আমি এর ওপরে বসিয়ে দেবো। প্রত্যেকটা বসানো আমার হয়ে গিয়েছে। এবার ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট আমি মোমো হতে দেবো। দোকানে পয়সা দিয়ে মোমো কিনে খাওয়ার দরকার নেই, বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। ফিরে আসছি পনেরো থেকে কুড়ি মিনিট পরে, দেখে নিচ্ছে আমাদের মোমো কেমন হয়েছে। দেখুন হয়ে গিয়েছে। এবার প্রত্যেকটা আমি তুলে নেবো। প্রত্যেকে বাড়িতে এইভাবে মোমো বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। হয়ে গিয়েছে চিকেন momo.